হাফ ভাড়া, হাফ ভাড়া নিবা না কেন? বলে যে হাফ ভাড়া, কোনো হাফ ভাড়া নাই, স্টুডেন্ট পরিচয় দেওয়া যাবে না।
কম্পিউটার আমাদের মধ্যে যে 2 থেকে 3 লক্ষ টাকার উপরে মনে হয় আমার গোল্ডেন লাইনে।
এদের তো বাসের সাথে ঝামেলাই হয় হাফ ভাড়া নিয়ে মূলত। আর তদ্রুপ এরকম একটা ঘটনা ঘটেছে আমাদের বিএম কলেজের শিক্ষার্থী আবু বকর প্রাণী বিভাগে পড়ে চতুর্থ বর্ষ। তো ও যখন হাফ ভাড়া দিতে গেছে আজকে শনিবার, তারা বলতেছে হাফ ভাড়া নিবে না এবং স্টুডেন্ট পরিচয় দিতে নিষেধ করতেছে এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। এরকম আমরা প্রতিনিয়ত এরকম ঘটনা শুনি এবং আমাদের সাথে তাদের সুসম্পর্ক, যে খারাপ সম্পর্ক এমন না। এখানে 36টা জুলাই আন্দোলন হয়েছে, একটা বাসের গায়ে কেউ টোকা দেয়নি কোনো শিক্ষার্থী। আমরা তাদের সাথে এরকম আমাদের সম্পর্ক না, কিন্তু তারা কি করলো, আমাদের কাছকে টোটালি বলেছে BM college dot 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 বোঝেন মোটামুটি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে বিএম কলেজের শিক্ষার্থী নথুল্লাবাদ আসতে দেবে না, কোপাইবে, যে জেরে যায় পায়। মোটামুটি আমরা পাঁচ সাতজন শিক্ষার্থী, আমি ছিলাম শুরুতে, যখন আইসা ড্রাইভারে জিজ্ঞেস করছি, আজকে যখন ড্রাইভারে জিজ্ঞেস করছি যে তুমি হাফ ভাড়া, হাফ ভাড়া নিবা না কেন, বলে যে হাফ ভাড়া, কোনো হাফ ভাড়া নাই, স্টুডেন্ট পরিচয় দেওয়া যাবে না, আজ থেকে স্টুডেন্ট পরিচয় বাদ দেন, মানে এইরকমের অবস্থা।
আজকের ঘটনাটা একটু।
এরপর তারা উল্টো ভাবে পাল্টা ভাবে আমাদের, আমি সাথে সাথে
বিএম কলেজের শিক্ষার্থীর নামটা কি?
আবু বকর।
আবু বকর, কোন ইয়ারে?
ফোর্থ ইয়ার, প্রাণীবিদ্যা বিভাগ। যখন আমি
আবু বকর, ফোর্থ ইয়ার, প্রাণীবিদ্যা বিভাগ।
যখন আমি সেক্রেটারির ফোন দিছি শ্রমিক ইউনিয়নের মোস্তফা ভাইরে, মোস্তফা ভাইরে ফোন দেওয়ার পরে তখন করছে কি, উনি মোস্তফা ভাই সাথে সাথে সভাপতিরে পাঠাইছে।
আবু বকর, প্রাণীবিদ্যা বিভাগ।
সভাপতি কি করছে, ওই শ্রমিকদেরকে উস্কে দিয়া সে মোটামুটি আমাদের শিক্ষার্থী যারে পাইছে তার উপরে হামলা করছে। আমাদের 30 থেকে 50 জন শিক্ষার্থী হাসপাতালে ভর্তি, মাথা ফাটাই দিয়েছে, দা দিয়ে কোপ দিছে। শিক্ষার্থীদের সাথে তো শ্রমিকদের কোনো সম্পর্ক হওয়ার কথা না। আমরা এখন চাই শ্রমিকরা জনবান্ধব হবে, শিক্ষার্থী বান্ধব হবে এবং ভদ্র হবে। এরপর তারা এখানে নথুল্লাবাদে বাস চালাইবে। এছাড়া
লোকাল গাড়িতে করে আপনার বিএম কলেজের স্টুডেন্টরা আসছিল, ওদের সাথে হাফ ভাড়া নিয়ে একটু তর্কাতর্কি হয়েছে। সেখান থেকে তর্কাতর্কি হওয়ার পরে তারপরে স্টুডেন্টরা চলে গেছে বিএম কলেজে। বিএম কলেজে চলে যাওয়ার পরে তারা সব ছাত্র একত্রিত হয়েছে, একত্রিত হয়েছে আইসা, আসার পরে ওই আপনার মেইন রোড থেকে একবারে মানে ইট মারতে মারতে টার্মিনালের মধ্যে ঢুকলো। ঢুকার পরে প্রত্যেকটা কাউন্টারে ভাঙচুর করছে, কম্পিউটার আমাদের মধ্যে যে 2 থেকে 3 লক্ষ টাকার উপরে মনে হয় আমার গোল্ডেন লাইনে 2 থেকে 3 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার চারটা পাঁচটা কম্পিউটার, নগদ ক্যাশ টাকা ছিল প্রায় 70-80 হাজার টাকা, এগুলো সব লুট হয়ে গেছে।
ছাত্ররা কেন হামলা করে?
কিছু তা তো বুঝতে পারিনি। আমরা মেসেজ পেয়েছি যে নতুন বাস স্ট্যান্ডে আগুন লেগেছে। এই মেসেজ পেয়ে আমরা আসছি। এখন দেখি এখানে শুনলাম যে শ্রমিকরা, এই বাসের যারা হেল্পার শ্রমিক, এদের সাথে নাকি একটু গন্ডগোল হয়েছে, এই ধরনের একটা মেসেজ পেলাম, এখানে আসছি। এবং ছাত্ররা তো বেশ ঠান্ডা হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আমরা আগুন নিজেরাই আগুন নির্বাপন করে ফেলেছি।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বাসের মালিক বলতে পারবে।